সালাম আপনার পেটের সন্তান ছিল এসব তুমি কি বলছো আপনার এসে হারানো সন্তান শান্ত সালাম ওরা ওরা এসব কি বলছে এই কারণে তোর প্রতি আমি এত টান অনুভব করতাম হ্যাঁ তোর কষ্টগুলো আমি সহ্য করতে পারতাম না তুই আমায় হারিয়ে যাও শান্ত আমার শান্ত সালাম সালাম ম্যাডাম কথা কইলেন না আমগুরি পালাই দেব ও ওরা ধোকা দিয়ে আমার সব সম্পত্তি লিখে নিয়েছে সালাম আমি আগে এনেছ করতে না আমরা ওগুলো ধোঁকা দেব কি কি কিভাবে ধোঁকা দেব ওদের এখন সময় না চলুন আমি মুকলে চকিদার পত্র এলাকার চেয়ারম্যান আমার চোখে ফাঁকি দিয়ে তোরা পার পাইয়া যাবি এই মুফলের চেয়ারম্যান যতদিন বাইচা আছে অতদিনে তোকে পার পাওয়া তো সহজ না আগে গো সম্পত্তি নিছি এখন গো দুইটা চন সম্পত্তি সব আমি তোকে দেই নি ওরা জাহানারা চৌধুরী কি কইতাছে হ্যাঁ নিজের হাতে দলিলে সই করে দিয়া এখন আবার অস্বীকার করতেছে তাই আমি সই দেই নাই আব্বা এই মহিলা সম্পত্তি হারা এখন পাগল হয়ে গেছে মাথাটা নষ্ট হয়ে গেছে মাথা আমার নষ্ট হয়নি মাথা তোদের নষ্ট হয়েছে ভালো করে দলিলের দিকে তাকিয়ে দেখ আমি ওখানে সিগনেচার করিনি আবি যাবি লিখে দিয়েছি আমি মুকলে চৌকিদার বর্তমানকার চেয়ারম্যান তোরা কি ভাবছস আমি লেখা পড়া জানি না লেখাপড়া না জানলে আমি পরিষদ কি এমনি চালাই রাজান দলিলটা দেখা এ যাব

তোমার জন্য কালাবার সম্পদ আর যান দুটোই রক্ষা পেয়েছে আমি তোমাকে পুরস্কৃত করতে চাই বলো কি লাগবে তোমার আমার কিছু লাগবে না ম্যাডাম আমি শুধু আপনার সেবা করতে চাই না তা বললে তো আর হবে না আমি তোমাকে দশ হাজার টাকা পুরস্কার দিব তোমাকে নিতে হবে কাকে দশ হাজার টাকা পুরস্কার দিব তোমার যা কিছু আছে সবকিছুই তো ওর কি বলছিস এসব আপামনি ঠিকই কইতাছে আপনার যা কিছু আছে সবই সালাম ভাই তোমরা সবাই মিলে আমার সঙ্গে কি হেয়ালি করছে বলো তো ম্যাডাম আমি আপনারা সব খুলে কইতাছি থাম বাবা তুই আমার আর বাধা দিস না আপনি যে সন্তানের জন্য পাগলের মতো দেখবে খুঁজে বেড়াইতেছেন সে সন্তান এতদিন আপনার ঘরে আসিল সালাম আপনার পেটের সন্তান এসব তুমি কি বলছো হ্যাঁ ম্যাডাম সালাম আপনার এসে হারানো সন্তান শান্ত সালাম ওরা ওরা এসব কি বলছে এই কারণে তোর প্রতি এত টান অনুভব করতাম হ্যাঁ তোর কষ্টগুলো আমি সহ্য করতে পারতাম না তুই আমার হারিয়ে যা শান্ত আমার শান্ত আমার আসল পরিচয় যায় না তোমার কোনদিন মা বলে ডাকতে পারি নাই আমাকে একবার মা বলে ডাকার সুযোগ দাও মা একবার একবার না বাবা হাজার বার মা বলে যাই আমাকে হাজার বার মা বলে মা মা করো করো শত খুশি আনন্দ করার আজকে সবাই কইরা পালাও আজ আর আমি কাউকে ছাড়ব না তো সবগুলোর এক এক কইরা আমি পাখির মতো গুলি করে মারো আপনারা ঝামেলা করবেন সেটা আগে জানতাম আপনারা অনেক মানুষের অনেক ক্ষতি করছেন সেটা আর হবে না আমরা সব ব্যবস্থা করে রাখছি তাই না अब्বা হা লাগানা আমি সব ব্যবস্থা করে রেখেছি তুই এখন চিন্তা করিস না ওনারা এখনিই আইতাছে সবগুলোই মামলা আসামি সবাইকে গ্রেফতার করে নিয়ে যাবে চলেন চেয়ারম্যান সব অফিস আর একটু এড দেলু তখন বাপ ব্যাটার আমি দেখে যাবো তোরা আমার এলাকায় কিভাবে বসবাস করো আজকে আমি অনেক খুশি এই খুশির দিনে আমি আমার গুরুত্বপূর্ণ কাজটা শেষ করতে চাই কি কাজ ম্যাডাম আমার ছেলে শান্ত আর রোজার বিয়ে দিতে চাই আলহামদুলিল্লাহ এত দিন পর সালাম ভাইয়ের বিয়ে হচ্ছে এটা তো খুশির খবর কিন্তু রোজা পমণির যে রাগ দিলু ভাই আপনি কাজি ডেকে নিয়ে আসুন আজকে আমরা ওদের বিয়েটা দিয়ে দিতে চাই ঠিক আছে ম্যাডাম ম্যাডাম না আজ থেকে আপনি আমাকে আপা বলে ডাকবেন কি করতেছেন ম্যাডাম আপনারা আমি আচ্ছা ঠিক আছে আস্তে আস্তে হয়ে যাবো ম্যাডাম আমি এখন এই কাজেটাকে নিয়ে গেছি বিয়ার সব ব্যবস্থা আমি করবো আসি